Hello friends, welcome to my YouTube channel. এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা চোদ্দো, আর আজকে তারিখ হচ্ছে উনিশ। তো আজকে যাচ্ছি তারকেশ্বর ভোলে বাবার কাছে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, না এই দুজন যাব না, আরও অনেকে আছে। তো চলো আমরা কাছাকাছি যাই, আর সব কিছু জিনিস রাস্তাতেই আমি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো, ওরা আমার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে, আমাদের একটু দেরি হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি যাই, ওদের সাথে আগে মিট আপ করি, তারপর তোমাদের সাথে সব কিছু আবার শেয়ার করছি। জুড়ে থাকো আমাদের সাথে।
Wastelands through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো বন্ধুরা, এই জায়গাটার নাম জানি না, এই যে আমাদের পিছনে দেখো বাস দাঁড়িয়ে আছে। আমরা হচ্ছে ওই নবদ্বীপের যে রাস্তা যায় ওই রাস্তাতে দাঁড়িয়ে আছি। এই যে বিশালদা পিছনে আছে, অনেকেই আছে, কারোর সাথে মিট আপ করাতে পারিনি এখনো, করিয়ে দেবো সময় হলে। আর এই যে দেখো আমার ভাইরাও আছে এখানে, মানে পুরো ফ্যামিলি ট্রিপ হচ্ছে এটা। তো চলো রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা হবে, দেখাবো, সবার সাথেই আলাপ করাবো যতটা পারি চেষ্টা করব। তো জুড়ে থাকো, শুধু দেখতে থাকো, আর রাস্তায় যদি কিছু ভিডিও করি তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখানে একটু বন্ধুরা দাঁড়ানো হয়েছে এই কারণেই, একটু ফ্রেশ হবে, কিছুজন বাথরুম করবে সেই কারণে। তো দেখো পিছনে সবাই নেমে দাঁড়িয়েছে একটু। এবার আমাদের বাস ছাড়বে, সবার হয়ে গেছে, পুরো ফ্যামিলি দেখতে পাচ্ছ। চলো আমাদের হয়ে গেছে, এবার বাস ছাড়বে, বাসে উঠি আবার সবাই মিলে ওই ওই করতে করতে যাই। আর এবার আবার তোমাদের সাথে দেখা হবে আর শেয়ার করব রাস্তায় কিছু ভিডিও। চলো এই দেখো সেই জামাইবাবু, যার জন্য আবার তারকেশ্বর যাওয়া হচ্ছে এই বছরের মধ্যেই।
সে তো এলো এখানে।
আরো একজন এক্সট্রা অ্যাড হয়েছে, এই যে আমাদের সুজন দা।
না না, জামাইবাবু কেমন লাগছে?
আর জামাইবাবু কিরম লাগছে তোমার?
আমার কিরম লাগছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে অভিজিতের ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে।
না এটা বলো।
Thank you, thank you বলার জন্য,
হ্যাঁ, আর আর এটা বলো, এই জামাইবাবুর জন্যই সম্ভব হয়েছে আমাদের যাওয়াটা।
এই জামাইবাবুর জন্যই সম্ভব হয়েছে।
আবার একই কথা বল। সেটা বলো, এই ক্রেডিটটা দাও জামাইবাবুকে।
তো চলো সবাই উঠে দিয়েছি দিয়েছি। যে দাদু আমার, দিদা ওখানে,
কে পারলো?
দিদা বসে আছে।
কখন রেখে গেছিলাম
বাস এত নড়ছে, ভিডিও করা যাচ্ছে না। দেখাই কিছুজনকে। আন্টি বসে আছে এখানে।
কোথায় যাবে?
ঈশাদি কেমন লাগছে?
বলো
জামাইবাবু কেমন লাগছে?
আমার যাই হোক ধরে বলছি, অভিজিতের এটা ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে।
কিরম লাগছে?
এখন মোদ্দা কথা এটাই, গ্যাংটকে সাতটা ভিডিও বানিয়ে ফেলেছে।
বেশি করে বেশি করে। আর একটা কথা বলি, এই ট্রিপটাও এই জামাইবাবুর জন্যই আবার সম্ভব হয়েছে সবার। এই যে দেখো পিছনে আরো আছে অনেকে, দেখাচ্ছি।
বাবু কেমন
চলো একটু পিছন দিকে দেখি আরো কারা আছে। রিঙ্কুদি কিরম লাগছে?
দারুণ দারুণ।
ভালো লাগছে?
হ্যাঁ
কাকিমা,
হ্যাঁ
কাকিমার পাশে এই যে এটা হচ্ছে
বল হাই। হাই।
এই একটা আন্টি এখানে বসে আছে। আচ্ছা এদিকে এই যে এই একজন আমার ভাই হয়। হ্যাঁ এই যে বউ বসে আছে এখানে, যেটা বাবা, এটা মা, আর ওটা ভাই। আর এই যে দেখো আর একটা ব্লগারকে দেখাচ্ছি, এটা হচ্ছে মামি, আর এটা মামির মেয়ে। খুব লজ্জা পাচ্ছে, কিন্তু ভিডিও বানার সময় লজ্জা পাও না তো। এই যে পিসি বসে আছে, পেছনে মামা, মামার ছেলে, এই একটা দাদা আছে।
ভিডিও বানাই।
আর এইখানে দেখো, আর এই যে
বল আমার ভাই গাছ নিয়ে বক বক করছে।
সে এখন বকতে ব্যস্ত, বোঝাচ্ছে সবাইকে। এখন দিদি বসে আছে, আর এই যে হ্যাঁ পিসিকে দেখিয়েছি তো, এই তো পিসি হাই করে দাও একবার।
বলেছে হাই।
তো চলো আবার যাই, গিয়ে দেখা হবে। তো বন্ধুরা আমরা এখন নেমেছি শেওড়াফুলিতে। আমাদের টিমমেট সব আগে এগিয়ে গেছে, পিছনে আমার বউ, আমার ভাই আসছে, আর এই একটা ভাই, এই যে আর কিছুজন দেখো সবাই এগিয়ে গেছে। তো চলো কাছাকাছি যাই, গিয়ে তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো আমার পিছনে বন্ধুরা, এখানে চারিদিকে দোকান আছে, যেটা কিনা তোমরা এখানে ওই ঘট বলো, ব্যাগ বলো, বাঁক বলো, এইসব কিছু তোমরা এখান থেকে কিনতে পারো। যারা আর কি নিয়ে আসো না বা যারা প্ল্যান করো যে এখান থেকে নেবে, এখান থেকে তোমরা নিতে পারো। প্রতিটা দোকানেই তোমরা পেয়ে যাবে। আর এখানে অনেকই দোকান আছে, এখন সকাল বলে খুব দোকান খোলা নেই, এরা দুপুরের পর থেকে ম্যাক্সিমাম দোকানগুলো সব খোলে। তো দেখতেই পাচ্ছ আমার পিছনে দেখো সব দোকান এগুলো আর কি, প্লাস্টিকের ঘর, মাটির ঘর যেগুলো হয় আর কি বাবার মাথায় জল ঢালার জন্য যেগুলো কাজে লাগে।
তো চলো আমরা ওই দুধ পুকুর আছে, দুধ পুকুরের কাছাকাছি যাই, গিয়ে আবার তোমাদের সাথে আমি শেয়ার করছি, জুড়ে থাকো আমাদের সাথে। তো এই যে আমরা চলে এসেছি শেওড়াফুলির দুধ পুকুর যেটা বলে আর কি, সবাই মানে আর কি তারকেশ্বর যাওয়ার সময় যেখান থেকে জল নিয়ে আর কি বাবার কাছে যায় সেই জায়গাতেই আমরা আছি, সামনেই আছে, দেখাচ্ছি তোমাদেরকে। আর এইখানে ভর্তি দোকান বন্ধুরা, এদের হয়ে গেল, এই যাচ্ছে রিঙ্কুদিরা। তো ওখানে সবাই জল তুলছে, আমরাও ঘর নিয়েছি, জল নেব। তো চলো তোমাদের ফার্স্টে দুধ পুকুরটা দেখাই। পুকুর ঠিক না গঙ্গা, পুকুর নয় না গঙ্গাই, দুধ দুধ পুকুর বলে সবাই। তো চলো দেখাই তোমাদের। তো এই যে দেখো এখানে সবাই জল ভরছে, দেখাই জায়গাটা একবার। এই যে মামি, দিদি, দাদু সবাই এসছে এখানে, সবাই জল ভরছে। আমি আবার যাবো, একটু জল ভরে নেবো, আর তারপরে গাড়ি নিয়ে বেরিয়ে যাবো আমরা ডাইরেক্ট তারকেশ্বর। তো চলো জলটা ভরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Till my shadow turns to sun rays, and on and on
তো এই দেখো এখানে একটা ভোলে বাবার মূর্তি আছে, তোমাদের দেখাই একবার। এই যে তালা দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে এই যে শিবলিঙ্গ, সবাই আর কি এখান থেকেই শুরু করে জল ঢালা। তো চলো আমি জলটা তুলে নিই, তুলে আমি একটু ঢালি জল বাবার মাথায়, তারপর যাবো তারকেশ্বরের দিকে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on
এই যে জল আমাদের তোলা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি গাড়ির কাছে। এবার উঠবো গাড়িতে, গাড়ি গাড়ি যে গাড়ি করে এলাম ওই গাড়ির কাছে। তো ওই গাড়ির কাছে যাচ্ছি, গাড়িতে উঠবো আর ডাইরেক্ট যাবো তারকেশ্বর। ওখানে গিয়ে বাবার পুকুরে চান করব, তারপরে বাবার মাথায় জল ঢালবো। তো জুড়ে থাকো আমাদের সাথে, দেখা হচ্ছে এবার ডাইরেক্ট তারকেশ্বরে গিয়ে। জয় ভোলেনাথ, হর হর মহাদেব।
And we'll grow in number, fueled by them to see the horizon.
তো বন্ধুরা আমরা কোথায় চলে এসেছি?
বাবা মন্দির,
তারকেশ্বর মন্দির।
তারকেশ্বর মন্দির।
তো আমরা তারকেশ্বর মন্দিরে চলে এসেছি। দেখো আমরা এখন আছি নতুন বাস স্ট্যান্ড। আমাদের সব মেম্বারগুলো নামছে। এই যে মামাই, আমার হাত ধরো। মামাইকে নিয়ে এসছে, এই যে মামাই। তো এখানে সব জড়ো হয়েছে। তো চলো এবার আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে এগোবো। তার আগে আমাদের একটা রুমে ঢুকতে হবে। জামা প্যান্ট ব্যাগ এগুলো রেখে তারপরে বাবার পুকুরে চান করে সেখান থেকে আমরা জল ঢালবো। তো চলো আমরা এগিয়ে যাই। ওরা সব আসছে, আসুক ওরা, একসাথে সবাই মিলে যাওয়া হবে।
আর আমি
মামাই তাহলে একসাথে যাওয়া হবে, তাই তো?
হ্যাঁ, আমি ভাবছি যাওয়ার সময় একটু বেশি মজা হবে।
হ্যাঁ,
আমি ভাবছি যাওয়ার সময় একটু বেশি মজা হবে।
তো চলো সবাই এগোচ্ছে, আমরাও এগোই। এই আমার বউটা আসেনি।
ছং ছিং ছাং ছং ছিং ছাং।
রিঙ্কুদি
হালত খারাপ।
ভালো লাগছে না?
হ্যাঁ,
বাসে করে এসে হালত খারাপ হয়ে গেছে।
একবার মিষ্টি মুখে দেখো, এই চোখ মুখে দেখো।
দেখো ও কিন্তু স্ট্রং আছে, ও কিন্তু স্ট্রং আছে। ও বন্ধুরা খুব ভালো লাগছে, একটু রোদ। এ দেখো সবাই আসছে পিছনে, আমাদের টিমমেট। ও রাস্তার ধারে ধারে আমরা মন্দিরের রাস্তাতেই এগোচ্ছি। রাস্তার ধারে ধারে অনেক দোকানপাট আছে, এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর অনেক কিছু দোকান আছে, ঠাকুরের অনেক কিছু জিনিস কেনাকাটা যারা করে আর কি, সেই সব জিনিসগুলো আছে এখানে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই, মন্দিরের কাছে যাই, তোমাদের দেখাচ্ছি তারপর। এই যে আমার দাদু আর দিদা আসছে। দাদু কিরকম লাগছে?
হুম, ভালো।
দিদা তোমার কিরকম লাগছে?
ভালো রে বাবা, আমায় তুলবি?
দিদা বলছে আমাকে তুলিস।
ও বললে হবে না, তুই তো বলতে পারছিস দাঁড়িয়ে করে
আর এই যে পিছনে একটু দাঁড়িয়ে যাই, দেখো মোটা ভাই আমার, আর এই যে পিসি দিদি,
有人。
আর এই যে। তো চলো এবার কাছাকাছি যাই, গিয়ে আবার দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা এই যে আমরা এখন আছি তারকেশ্বর স্টেশন। তো আমরা এই স্টেশনটার ওভারব্রিজটা টপকাচ্ছি, কারণ আমাদের যেখানে বাস আর কি পার্কিং করা হয়েছে এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। তো আমরা এখন স্টেশনটা টপকে যাবো ওইদিকে, আর ওদিক থেকে আমাদের আর কি মন্দিরের দিকে যেতে হবে। তো চলো আস্তে আস্তে এগোই, ওরাও আসছে পিছনে।
তো চলো টপকাই যাই ওদিকটা, আবার দেখা হচ্ছে। কি বলছো?
বলছি হাঁপিয়ে গেছি, সিঁড়িটা দিয়ে উঠে, স্টেশনের সিঁড়িটা দিয়ে এসে।
বাসে করে এসছো তাই হাঁপিয়ে গেছো, এইটুখানি সিঁড়ি উঠে, তাহলে যদি পুরোটা হেঁটে হেঁটে আসতে কি অবস্থা হতো। আমি একটা বছর এসেছিলাম, তখন তো মানে এক্সপিরিয়েন্স ছিলই না, তা খুব কষ্ট হয়েছিল। তবে ওই প্রথমবার এলো, ঠিক আছে, নেক্সট টাইম আবার হেঁটে হেঁটে আসা হবে, চাপ নেই।
কিন্তু আমি এই প্রথমবারই এলাম,
এই বছরটা এক্সপিরিয়েন্স হয়ে গেল যে কতটা রাস্তা তোমাকে হাঁটতে হবে, দেখা গেল।
কিন্তু আমার খুব ভালো লাগছে।
বাবার কাছে গেলে সবারই ভালো লাগে। তো আর একটুখানি, তো চলো নামি এবার ওভারব্রিজ থেকে নেমে স্টেশনটা টপকেই চলে এসেছি। নামিয়ে দেখো নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, এই যে আমার নিচে দেখছো। যে বন্ধুরা এখানে যে এখানে দুটো টিটি আছে দেখছো, এরা জোরচুরি ভাবে আর কি টাকা নেওয়ার কারণে এরকম করছে। তো আমরা ট্রেনে আসিনি, বাট ওভারব্রিজটা ক্রস করছে, ওরা বলছে টিকিট দেখাতে হবে, নাহলে ফাইন দিতে হবে। এত মানুষ যাচ্ছে, কারোর থেকে চেক করাচ্ছে না। ওদের যাদের ইচ্ছা করছে, যাদের কাছ থেকে আর কি চেক করবে তাদের থেকে ওরা টাকা নেবে, টাকার জন্যই ওরা এটা করছে। ওখানে ওই যে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই করছে দুজন মিলে। তো তোমরা যারা আসছো তারকেশ্বর, এই স্টেশনটা একটু দেখে নিও, ঠিক আছে? কারণ এখানে ওরকমই অনেক লোক ঘুরছে, তারা কিনা তোমার টাকার জন্য অনেক কিছু করবে তোমাদের সাথে। তো এটা একটু লক্ষ্য রেখো তোমরা। এই এক্সপিরিয়েন্সটা আমার প্রথম হলো যে আমি ট্রেন থেকে তো নামিনি, ট্রেন থেকে নামলে ধরাটা উচিত। আমরা জাস্ট ওভারব্রিজটা ক্রসিং করছি, তো আমার সামনে অনেক কেউ গেল, তাদেরকে কিছু চেক করলো না, বাট আমাদেরকে চেক করছে। তো চলো আমরা যাই এরম। আর তোমরা যখনই আসবে স্টেশনে এই জিনিসটা একটু লক্ষ্য রাখবে, এখানে অনেকেই ওরম ঘুরছে, অনেক অনেকে অনেক রকমভাবে জালে তোমাকে ফাঁসাতে পারে। তো চেষ্টা করো অ্যাভয়েড করার এইগুলো। তো চলো বাদ দাও, ভোলে বাবার কাছে যাচ্ছি, অত কিছু আমার বলে লাভ নেই, যাই গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা আমাদের রুম নিয়ে নিয়েছি, এবার এখানে একটুখানি জামা প্যান্টটা চেঞ্জ করে নেবো, তারপরে যাব হচ্ছে বাবার পুকুরে, ওখানে স্নান করব, জল নেবো আর ঢালবো বাবার মাথায়। চলো আগে রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে আমরা রুমে আছি। হ্যাঁ হ্যাঁ এই দেখো, এটাকে চিনতে পারছো? পেখম। তো এই যে আমরা এই রুমে আছি, সব রেডি হচ্ছে, এবার যাবো। আমিও রেডি, ভালো করে দেখা। এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি। তো চলো এবার ওরা সব রেডি হচ্ছে, তারপরে একসাথে বেরোবো, যাবো গিয়ে দুধ পুকুরে চান করবো, বাবার মাথায় জল ঢালবো, পুজো দেবো। তো চলো জুড়ে থাকো, দেখতে পাবে সব কিছু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো তোমাদেরকে দেখাবো।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
তো এই যে আমরা মন্দিরের সামনে আর দুধ পুকুরের সামনে, এই যে পেছনে দেখো তোমাদের দেখালাম আর কি। তো ওরা চান করছে, ওরা উঠলে আমরা নামবো, ওরা আগে করে আসুক তারপরে আমরা নামবো। তো তারপরে যাবো বাবার মাথায় জল ঢালতে। তো চলো আগে স্নানটা করে নিই।
And on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি ফ্রেশ হয়ে, এবার একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে একটুখানি এখানে দোকানপাট যা আছে ঘুরবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো আর মন্দিরের ওখানে ভিডিও করতে দেয়নি, যতটুকু আমি পেরেছি আমি করেছি, তোমাদের দেখাবো। তো চলো জুড়ে থাকো আমাদের সাথে, আর একটুখানি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the Wastelands through the highways, till my shadow.
তো আমরা ঘুরলাম, পুজো দেওয়া হলো, স্নান করা হলো, সব কিছু হলো। এবার যাচ্ছি বাসের কাছে। ওরা সব এগিয়ে গেছে, আমরা আছি, আমি, ভাই, দিদি আর আমার বউ। তো চলো আমরা বাসের কাছে যাচ্ছি। ওখান থেকে নেক্সট আমরা যাব হচ্ছে কাশী বিশ্বনাথ। তো ওই জায়গাটা স্পটটা ঘুরবো কিছুক্ষণের জন্য, তোমাদেরকেও দেখাবো। তারপরে ওখানে ওটা ঘুরে তারপরে বাড়ি। তো চলো ফার্স্টে আমি তোমাদের ওখানে নিয়ে যাই, লাস্ট যেখানে আমরা ঢুকবো আর কি। আর এখানে বেশ ভালোই লাগলো, খাওয়া দাওয়া করলাম, ফার্স্টে এলাম, বেশ মজা হলো এতজন মিলে। তো চলো বাসের কাছে যাই, গিয়ে কাশী বিশ্বনাথে নামি, গিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
তো বন্ধুরা আমরা এন্টার করে ফেলেছি কাশী বিশ্বনাথে। দেখছো দিদি ওখানে দাঁড়িয়ে গেছে ফুচকা খাবে বলে। চলো আমরা একটু ভেতরটা ঢুকি। তো চলো ভেতরটা যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো এই যে কাশী বিশ্বনাথের ভিতরে আমরা আছি। অনেক মোটামুটি এখন এখন থেকেই ভিড় শুরু হয়ে গেছে, ভালো রোদ আছে। তো চলো দেখাচ্ছি তোমাদের জায়গাটা ভালো করে একটু। তো চলো ভোলে বাবা ওখানে আছে, যাই ভোলে বাবার কাছ থেকে একটু ঘুরে আসি। এই যে ঘোরানোর সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে তোমাদের উঠতে হবে। তো চলো দেখি।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো বন্ধুরা ভোলে বাবাকে দেখালাম, এবার আছে এখানে হনুমানজি। তো চলো হনুমানজির মূর্তিটাও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, হেভি বড় মূর্তি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার। কিরম লাগছে তোমার?
খুবই ভালো লাগছে।
তো চলো শুনেই আছে হনুমানজির মন্দির, তো একবার দেখিয়ে দিই তোমাদের।
Hold me close till I get up. Time is barely on our side.
তো এই যে বন্ধুরা দেখলে বজরংবলীর মূর্তিটা কত সুন্দর, খুব উঁচু। আর যেখানে একটু পানীয় জল দিচ্ছে, খেয়ে নেবো। আমার একটা বন্ধু, আমার একটা ফ্রেন্ড এখানে স্বেচ্ছাসেবকদের পানীয় জল দিচ্ছে, তোমরা যখন আসবে একটু গ্রহণ করে নেবে জল।
আরে ভাই।
আর এই যে হনুমানজির পিছন দিকে একটু পার্ক মতন আছে, এখানে দোলনা টোলনা চড়া যাবে, সবাই দোলনা চড়ছে এখানে। ঢেঁকি আছে, এই যে দেখো দোলনা চড়ছে এরা সব। ও পিছনে দেখো মামিকে আর ভাগনাকে, এই যে মামি আর ভাগনা।
Life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
তো বন্ধুরা আজকের মতন এইটুখানি, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। ঘুরলাম, ভালো মজা করলাম একদিনের। তো সবাই আসছে পিছনে, এই এখানে একটুখানি আমরা দোলনা চড়ছিলাম, তোমরা দেখলে। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইবটা করো, লাইক করো প্লিজ, কারণ এটা বারবার বলি, বলতে ভালো লাগে না, তাও বলি, যদি করো খুব মন থেকে খুশি হব। তো চলো বেরিয়ে যাই, টাটা বাই আজকের মতন, আজকের মতন
Tata bye bye.
Bye bye.
By. তো চলো টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।